পণ্যের দাম ও বাজার অস্থিতিশীলের চেষ্টা হলে জরিমানাসহ কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি ভোক্তা অধিকার অধিদপ্তরের। শনিবার ঢাকার বিভিন্ন বাজারে অভিযান চলাকালে এসব কথা জানানো হয়। বাজার ব্যবস্থাপনা নিয়ে স্বস্তি জানিয়ে ভোক্তারা বলছেন, রমজানে এবার নতুন করে বাড়েনি ভোগ্যপণ্যের দাম।
প্রতি বছর রমজান মাস আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম অস্বাভাবিক বেড়ে যায়। তবে এবার এখনও স্থিতিশীল রয়েছে বাজার পরিস্থিতি। রাজধানীর বিভিন্ন বাজারে ঘুরে দেখা গেছে, ছোলা বিক্রি হচ্ছে প্রতি কেজি ১০০ থেকে ১১০ টাকায়, বেগুন ৬০ থেকে ৭০ টাকায়, লেবুর হালি ৪০ টাকা। এছাড়া বাজারে তেলের সরবরাহ সংকটও কমতে শুরু করেছে বলছেন বিক্রেতারা।
সব কিছু মিল্লা সমস্ত পণ্যের দাম স্বাভাবিক আছে, আয়ত্তের ভিতরে আছে।
এক একটা তরমুজ কিনা পড়ছে, পিস পড়ছে মনে করেন 330, 35 এরম পড়ছে। তা আমরা বেশি হলো মনে করেন ছোটো যেগুলা সেগুলা বেশি হলো 300 টাকা, আর বড় যেগুলা সেগুলো বেশি 400, 450।
তবে ক্রেতারা বলছেন, রমজান মাসকে পুঁজি করেই অনেক অসাধু ব্যবসায়ী কৃত্রিমভাবে পণ্যের দাম বাড়িয়ে ফেলে। তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি তাদের।
মালের দামও অতিরিক্ত, মানে আমি এখন দেখি না, আগে যেই পরিমাণ আমি দেখছি মানে ওইটার থেকে এখন আরো ভালো।
ফলের বাজারটা একটু বেশি আছে, যেরকম আপেল বলেন, কমলা, এই আইটেমগুলোর দাম একটু বেশি। খেজুরের দামটা মোটামুটি ঠিক আছে, মোটামুটি ভালোই বাজার, খারাপ না।
এদিকে শনিবার সকাল থেকে ঢাকার বিভিন্ন বাজারে অভিযান পরিচালনা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় পণ্যের অযৌক্তিক মূল্যবৃদ্ধি করায় ৪টি দোকানকে মোট ১১,০০০ টাকা জরিমানা করা হয়।
সকল পণ্যেরই সরবরাহ স্বাভাবিক রয়েছে এবং তেল নিয়ে যে ক্রাইসিসটি ছিল সেটিও এখন মিট আপ হয়েছে, কারণ প্রত্যেকটা দোকানে এখন বোতলজাত সয়াবিন পাওয়া যাচ্ছে। ভোক্তাদের নিকট থেকে আমরা কোনো রকম অভিযোগ এখন পাচ্ছি না, কিন্তু যদি ব্যবসায়ীরা অনৈতিক চর্চা করেন, আইনের গ্রস ভায়োলেট করেন, সেক্ষেত্রে আইনের আওতায় তাকে নিয়ে আসতে হয়, জরিমানা করতে হয়।
রমজান মাসকে সামনে রেখে প্রথম রোজা থেকে শুরু করে ২৮ রোজা পর্যন্ত বাজারে অভিযান চালাচ্ছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। Amirul Islam, Independent News, Dhaka.